এক দেশে ছিল এক বিশালাকৃতির দানব বিড়াল। তার লম্বা লেজ, পাথরের মতো দাঁত আর চোখে আগুনের ঝিলিক। গ্রামের সবাই তাকে ভয় পেত, কিন্তু সে আঁকতে খুব বুদ্ধিমান আর সৎ ছিল। একদিন সে গ্রামের পাশের পুকুরে পানি খেতে গেল। হঠাৎ সে দেখল এক বিশাল কুমির পুকুরের পানির নিচে লুকিয়ে আছে আর মাছদের তাড়িয়ে দিচ্ছে। দানব বিড়াল বুঝল, কুমিরটার জন্যই পুকুরে মাছ কমে গেছে আর গ্রামের মানুষজন খুব সমস্যায় পড়েছে। তখনই সে লাফিয়ে পড়ল পুকুরে। শুরু হল এক ভয়ঙ্কর যুদ্ধ। পানির ফেনা উঠল, ঢেউ ছড়িয়ে পড়ল চারপাশে। অনেকক্ষণ লড়াইয়ের পর দানব বিড়াল কুমিরটাকে ধরে ফেলল। সে কুমিরটাকে কাঁধে তুলে নিয়ে গেল বাজারে। বাজারে সবাই অবাক, এত বড় কুমির! এক ব্যবসায়ী এসে বলল, আমি এই কুমিরটা কিনব, খুব দামি জিনিস। এর চামড়া দিয়ে ব্যাগ, বেল্ট আর জুতা বানানো যাবে। দানব বিড়াল রাজি হল। সে কুমিরটা বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকা দিয়ে সে এক সুন্দর ছোট্ট বাড়ি বানাল। তবে শুধু নিজের জন্য নয়, বাড়ির এক পাশে সে একটা ছোট লাইব্রেরি করল, যাতে গ্রামের সব ছেলে মেয়ে এসে বই পড়তে পারে। গ্রামের সবাই এখন দানব বিড়ালকে আর ভয় পায় না, বরং সবাই তাকে ভালোবাসে।